বাংলাদেশ জামাত ইসলাম একটা এমন এক দল, একটা শান্তির দল। দেখেন, বাংলাদেশ জামাত ইসলাম সবসময় এই দেশের কথা চিন্তা করে, এই দেশকে কিভাবে সুন্দর করে গড়া যায় এবং এই জাতিকে কি করে শান্তি দেওয়া যায়, জনগণের মধ্যে কিভাবে সুন্দর পরিবেশ আসে, শান্তি আসে, শুধু জনগণকে নিয়ে এই চিন্তা ভাবনা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী করে। তাই বাংলাদেশ জামাত ইসলামের চলাফেরা, বাংলাদেশ জামাত ইসলামের এই চিন্তা ভাবনা কথাগুলা সাধারণ জনগণ মানুষের অন্তরে একটা ধাক্কা লেগেছে। তাই এবার প্রতিটা শহর, প্রতিটা গ্রাম অঞ্চল জেগে উঠেছে জামাত ইসলামের জন্যে। ইনশাল্লাহ এবারের বাংলাদেশ দ্বীন ইসলামের বাংলাদেশ, জামাত ইসলামের বাংলাদেশ হবে ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতারা এই ঘোষণা দিয়েছেন যে আবারও তারা মাঠে প্রতিবাদের জন্যে নামবে যদি নির্বাচনের আগে সংস্কার না হয়, বিচার না হয় এবং জুলাই সনদ বাস্তবায়ন না হয় এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে, পিয়ার পদ্ধতিতে নির্বাচন বাস্তবায়ন হতে হবে, এই ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামে নেতারা। আর না হলে তারা আবারও মাঠে নামার জন্যে ঘোষণা দিয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, বাংলাদেশ জামাত ইসলাম এই দেশ, এই জনগণকে নিয়ে শুধু চিন্তা ভাবনা করে। দেখেন, বাংলাদেশ জামাত ইসলাম নেতারা মাঠে নামার জন্যে কিসের জন্যে আবার ঘোষণা দিয়েছে, তার পিছনে কারণ আছে। কারণ হলো, দেখেন, আমাদের ভাই বন্ধু ছেলে মেয়েরা এই জুলাই আন্দোলনে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এমনকি মায়ের বুক খালি করেছে। এই জন্যে নয় যে আগর ফেসিবাদ সরকারের আমলে যেই রকম নির্বাচন হয়েছে, আবার যদি তেমনি রকম নির্বাচন হয়, আবার যদি আগর নিয়মে দেশ পরিচালনা হয়, তাহলে এই রক্ত দেওয়া, এই জীবন দেওয়া সব কিছু বিফলে যাবে।
বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের কথায় যুক্তি আছে এবং এই দেশের শান্তি কল্যাণের জন্যে তারা এই কথাগুলা বলতে আছে। তাই বাংলাদেশ জামাত ইসলামের সাথে পুরো দেশ আছে ইনশাল্লাহ। ডক্টর ইউনূসকে বলছি, আপনি পিয়ার পদ্ধতিতে নির্বাচন বাস্তবায়ন করতে হবে এবং জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে হবে, না হলে কি হবে আপনারা বুঝতে পারতেছেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।